মানুষ যখন মারা যায় তার আমলের সমস্ত ওয়েগুলো সব বন্ধ হয়ে যায়, ক্লোজ হয়ে যায়, আমল করার স্কোপ থাকে না। তবে তিনটা আমলের কথা হলো এক্সেপ্ট, যে সেগুলো মানুষ মারা যাওয়ার পরেও বন্ধ হয় না। সে তিনটা আমল কি কি? এর ভিতরে একটা হলো সদকায়ে জারিয়া, এমন কোন দান যে দানের সুফল চলমান থাকে, অন টাইম না। এই দান এটা অনেক অর্থবহ দান। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে যাকাত ম্যানেজমেন্টের যে কাজটা করি, আমি জানি না Bangladesh এ আর অন্য কোনো প্রতিষ্ঠান এভাবে করে কিনা। আমাদের যাকাত ম্যানেজমেন্টের 100% কাজ অলমোস্ট আমরা চেষ্টা করি এমনভাবে করতে যে যাকাতের টাকা একটা মানুষকে দারিদ্র থেকে তার চিরকালের জন্য মুক্তি দিয়ে দেওয়া। এই প্ল্যানটাতে আমরা যাই। আমরা কোনো গরিবকে, অনেকে আমাদের কাছে আবেদন করেন না, প্রত্যেকটা জায়গায় গেলে অনেকে দরখাস্ত নিয়ে আসেন, ভাই এটা গরিব মানুষ, কিছু টাকা দেন, উনি ঋণগ্রস্ত, কিছু টাকা দেন। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা একেবারে আইন করে রেজলিউশন করে এটা বন্ধ করে দিয়েছি যে কোনো ব্যক্তিগত কোনো সহযোগিতা আমরা করি না। আমাদের কাছে কোনো গরিব আসলে আমরা গরিবকে বলি, আসেন আমাদের ট্রেনিং সেন্টারে ভর্তি হন, ট্রেনিং নেন, বিনা পয়সায় ট্রেনিং নেওয়ার পর আপনাকে আমরা অবশ্যই ট্রেনিংয়ের জন্য উপযোগী হইতে হবে, ওই ক্যাটাগরিতে পড়তে হবে। বিভিন্ন রকম ট্রেনিং আছে আমাদের, কাউকে ড্রাইভিং ট্রেনিং, কাউকে শেফ ট্রেনিং, কাউকে কম্পিউটার ম্যানেজমেন্ট, কাউকে ওয়েব ডেভেলপমেন্ট ট্রেনিং, যার যার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। মেয়েদের জন্য আলাদা ব্লক বাটিক এবং সেলাই ট্রেনিং। ট্রেনিং দেওয়ার পর তাকে হয় আমরা চাকরি দিয়ে দিই, আর না হলে ব্যবসার জন্য উপার্জন উপকরণ দিয়ে দিই, এবং সেটাকে আবার মনিটর করে ব্যবসাটাকে এস্টাবলিশ করি। এই ব্যবসা করার পর সে মাল সেল করবে কোথায়, সেলটাও আমরা করে দিই, যাতে করে একজন মানুষের পেছনে আমি 50,000 টাকা খরচ করব, 3 মাসের ট্রেনিং নিবে সে, এই 3 মাসের ট্রেনিং নেওয়ার পর মাসে 20,000 টাকার চাকরি পাবে। এই 50,000 টাকা উঠতে তার 2.5 মাস সময় লাগবে, আর আমি ক্যাশ 250,000 টাকা দিলে সে 3 মাসে খরচ করে ফেলতে, উড়াই ফেলতে। তো এই যে দান, যে দানের সুফল দীর্ঘদিন পর্যন্ত পাওয়া যায়, সাধারণত মানুষ হয়তো হ্যাসেল নিতে চায় না। আমার জাকাত আসছে, একজন গরিব আসছে, দিয়ে দিলাম, ঝামেলা শেষ, তারটা সে বুঝুক কি করবে না করবে। বাট আমি যদি সে গরিব মানুষ, তো গরিব কেন হয়েছে? বেশিরভাগ গরিব মানুষ গরিব হয়েছে আইডিয়ার অভাবে, বুদ্ধির অভাবে। তাকে এই টাকাটা দিয়ে একটা ওয়ে বের করে তার জন্য উপযোগী কোন একটা পলিসি আমি দিয়ে তাকে আমি হেল্প করে যদি দাঁড় করায় দিতে পারি, তাহলে জাকাতও আদায় হলো, পাশাপাশি আমার যে শ্রম দিলাম, মেধা ব্যয় করলাম, ইনভেস্ট করলাম, একটা ফ্যামিলি সারা জীবনের জন্য যত কামাই করবে, যত তাদের কষ্ট দূর হবে, এই যে আমি একটা বিজনেস লাগাই ফেললাম, আম গাছ লাগাই ফেললাম। তো এই জন্য তিনটা আমল মানুষ মারা যাওয়ার পরও তার সব মানুষ পেতে থাকে। এর ভিতরে একটা হলো সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়ার এক্সাম্পল দিতে গিয়ে আমি এই আমাদের জাকাত প্রজেক্টের যে পলিসি সেটা আমি কিছুটা আপনাদের বলার চেষ্টা করেছি।
এরকম আরো অনেক সদকা জারিয়ার অপশন আছে। সদকা জারিয়ার অনেক বড় অপশন হলো এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। একটা মাদ্রাসার জন্য জমি কিনলেন, বিল্ডিং বানাইলেন, ইট কিনে দিলেন, হ্যাঁ, কোনো এমন প্রজেক্টের সহযোগিতা করলেন যেটা উপকারিতা দীর্ঘকাল পর্যন্ত চলমান থাকবে। তো এই সাদকায় জারিয়াটা, এটাকে খুব বেশি প্রায়োরিটি দেওয়া উচিত। আমি আমাদের দেশে দীর্ঘদিন পর্যন্ত চ্যারিটি কাজ করছি, জনসেবামূলক কাজ, সোশ্যাল ওয়ার্ক করেছি। সৌদি আরবে আমি 10-10টি বছর কাটিয়েছি। সেখানকার মানুষদের সাথেও কোলাবোরেশন করে আমি অনেক চ্যারিটি কাজ করেছি। বিশেষ করে বেশ শতাধিক টিউবওয়েল দেশে বিভিন্ন জায়গায়, মসজিদ সাতক্ষীরা বিভিন্ন জায়গায় আল্লাহর ফজলে আল্লাহ করাইছেন, আমি মধ্যস্থতা করেছি। বিশেষ করে সৌদি নাগরিকদেরকে উৎসাহ দিয়ে আমাদের দেশে মানুষের জন্য আমি চেষ্টা করতাম কাজ করতে অনেক আগে। তো তারা পাঠাতো এখানকার কোনো মাদ্রাসা, কোনো আলেমের মাধ্যমে তারা সেটা ইউটিলাইজ করতেন। আমার অভিজ্ঞতা হলো, আমরা Bangladesh এ মানুষ এমনি বাঙালি বলে যে হুজুগে বাঙালি, এ দানের ক্ষেত্রে আমাদের হুজুগটা খুব মারাত্মক। ধরেন এখন যদি বন্যা শুরু হয়, বলা হয় যে বন্যা এখন ত্রাণ দিতে হবে, তাহলে মানুষ টাকা নিয়ে আর ঝাঁপায় পড়বে সব, তো বন্যা হয়ে গেছে ত্রাণ দাও। বাট বন্যা যে কারণে হয়, ধরেন কোনো এলাকাতে একটা বাঁধ দিলে আর বন্যা হবে না, স্থায়ী সমাধান। হয়তো একটা এলাকায় খাল আছে, খালটা খনন করলে বন্যার পানি নামতে সহযোগিতা হবে। লক্ষ্মীপুর জেলায় এক মাস আগে বন্যার পানি উঠছে, এখনো অলমোস্ট ঠায় দাঁড়িয়ে আছে সে পানি, রাস্তাঘাট সব পানির তলে, মানুষের ঘর বাড়ি ওইভাবে দাঁড়িয়ে আছে। লক্ষ্মীপুরের বিরাট অংশ এইভাবে এখনো আছে। কেন এই অবস্থা? কারণ ওই যে পানি একটু রোদে শুকায়, বৃষ্টি আবার সেটা কাবার হয়ে যায়, পানি নামার কোনো জায়গা নেই। খালগুলো সব দখল করে ফেলেছি আমরা, এগুলো ড্রেজিং করা হচ্ছে না, কোনো সরকারি এসে এগুলো আর ড্রেজিং করার বা পরিচ্ছন্ন করার উদ্যোগ নেই, যার কারণে খালগুলো মরে গেছে, নদীগুলো মরে গেছে। আপনি দড়না ব্রিজের যে নদী, এটার কি অবস্থা? এটা তো অনেক বড়। ছোট ছোট যে গ্রামের খালগুলো আছে এগুলোর কি অবস্থা? মানুষ দখল করে অর্ধেক শেষ করছে, আর বাকি অর্ধেক বালিয়ে দখল করে ফেলছে। না এটার ড্রেজিং হয়, না নাব্যতা সংকট দূর হয়। অথচ এগুলো যদি হইতো তাহলে যেই বন্যা এখন মানুষ কষ্ট করছে, যশোরের অনেক জায়গায় মানুষ কষ্ট করছে, এই পানিগুলো খুব দ্রুততার সাথে নেমে যেত, বন্যা এত কষ্ট হয়, এত ক্ষতি মানুষের হতো না। আচ্ছা, এই আলোচনা আমি যে জন্য বললাম, এখন যদি আমরা বলি যে ভাই আমরা আগামী বছর বন্যা যেন না হয় বা বন্যায় যেন ক্ষয়ক্ষতি কম হয়, সেজন্য আমরা খাল খনন করার উদ্যোগ নিচ্ছি। ভারতের একজন হিন্দু ধর্মগুরু সদ্গুরু, আপনারা অনেকেই জেনে থাকবেন, তার উদ্যোগে তিনি এই কাজটা খুব জোরে সোরে করার চেষ্টা করেছেন এবং অনেক দূর করেছেন। তো Bangladesh এ যদি আমরা এখন এরকম কোনো উদ্যোগ নেই, যদি আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা এই উদ্যোগ নেওয়ার চিন্তা ভাবনা করছি ইনশাআল্লাহ, সরকারের নীতিগত সমর্থন পাওয়া গেলে আমরা নিজেরা ভেকে টোকে কিনে ছোটোখাটো যে সমস্ত খাল বিল খাল আছে গ্রামের, এই সমস্ত খালগুলো আমরা খনন করে দিব, যাতে করে পানি নড়াচড়ার সুবিধা। আমি যেটা বলছিলাম যে সাধারণ মানুষ যদি এখন বলি যে ভাই খাল খনন করতে হবে, আসেন টাকা পয়সা দেন, কায়িক শ্রম দেন, আপনি কাউকে পাবেন না। বাট বন্যা হয়ে গেলে ভাই বন্যা মানুষগুলো ডুবে যাচ্ছে, খাওন দেন, দেখবেন টাকার অভাব নেই। এই না আমাদের মেন্টালিটি? মানে বিপদ এসে গেলে তখন সেটা দূর করার জন্য আমাদের অনেক চেষ্টা আছে, বাট তার আগে আমাদের আসলে তেমন কোনো প্রচেষ্টা থাকে না। আমাদের যে দুর্ভাগ্যজনক একটা অধ্যায়, সেটা হলো দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলো গড়ে তোলার ব্যাপারে আমাদের তেমন কোনো আগ্রহ নাই, সাদকা জারিয়ার প্রজেক্টগুলোর উপর আগ্রহ নাই, অন টাইম কাজের প্রতি খুব আগ্রহ। আমি আরবদের চ্যারিটির কথা আর আমাদের দেশে মানুষের কথা বলছিলাম যে আরবদেরকে আপনি যদি কোনো ফান্ডের জন্য যান, তারা দেখবে সাদকা জারিয়ামূলক ফান্ড কিনা, এতিমের লালন পালনের কোনো ফান্ড কিনা, টিউবওয়েল দেওয়ার ফান্ড কিনা। দেখবেন যে কাতার, কুয়েতের বহু টিউবওয়েল, ডিপ টিউবওয়েল, মসজিদ, অজুখানা আছে। অন টাইম কাজে তাদেরকে খুব একটা পাবেন না, এটা নিয়ে তাদের আগ্রহ নাই। তাদের আগ্রহ হলো আপনি স্থায়ী কাজ করবেন কোনটা সেখানে। আর আমাদের দেশের মানুষ হলো উল্টা, মাহফিল করবেন, 10 লাখ চাঁদা দিব, ভাইরাল হুজুর নিয়ে আসেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি মাদ্রাসার জমি কিনবেন, এখানে টাকা দেবো না, কারণ এটা সুফল নগদে বা বাহ্যিকভাবে চোখে পড়ে না। আমাদের কাছে সবসময় মাটির উপর ইটের গুরুত্ব থাকে, নিচেরটার গুরুত্ব থাকে না। তো যে তিনটি আমলের সওয়াব অবশিষ্ট থাকে মানুষের মৃত্যুর পরও, এর মধ্যে সাদকা জারিয়া হলো অন্যতম। আর সাদকা জারিয়ার একটা বড় খাত হলো এই দ্বীনি প্রতিষ্ঠান। আরেকটা হলো উপকারী ইলম, কাউকে কোনো জ্ঞান শিখিয়ে দিয়ে গেলেন, যেটা তিনি আরেকজনকে শেখালেন, তিনি আরেকজনকে শেখালেন, এটা যে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে যদি আপনি করেন, তাহলে এর সওয়াবটা আপনি পেতে থাকবেন ওই যে MLM পদ্ধতি। আর 3 নম্বর হলো নেক সন্তান, যে আপনার মৃত্যুর পর আপনার জন্য দোয়া করবে, আপনার দুনিয়া থেকে যাওয়ার পরে আপনার জন্য আল্লাহর কাছে কালেমা বাক্যে দোয়া করবে। তো এই নেক সন্তানের দোয়াও বাবা মার জন্য উপকার আসে।